নমস্কার। লোকসভা ভোট পর্ব চলছে, দেখতে দেখতে ছটি দফার ভোট হয়ে গেছে, আর একটি দফা এখনও বাকি আছে। যে যে জায়গাগুলো দেখা গেছিল যে রাজ্যে যে বাইনারি তৈরি হয়েছিল এর আগের যে কয়েকটা ভোটে যেটা দেখা গেছে, এবং সেই ভোটের ভোট বাক্সে বামপন্থীদের ফল খুবই আশাতীত খারাপ হয়েছিল এবং আসনের নিরিখে সে তারা শূন্য পেয়েছিল লোকসভা এবং বিধানসভায়। কিন্তু <clears throat> এইবারে এই নির্বাচনে দেখা যাচ্ছে কিন্তু বামেদের পালে একটা হাওয়া রয়েছে, বামেদের পক্ষে একটা পরিষ্কার প্রচ্ছন্ন হাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বামেদের যে বিভিন্ন সভা সমিতি, মিটিং, মিছিল, তাদের যে র্যালি হচ্ছে বিভিন্ন জায়গায়, সেখানে কিন্তু দেখা যাচ্ছে মানে জনমানুষের ব্যাপক সাড়া, প্রাণস্পন্দন দেখা যাচ্ছে, প্রাণোচ্ছলতা দেখা যাচ্ছে, মানুষের আবেগ দেখা যাচ্ছে। সেই সমস্ত মিটিং, মিছিল, সেই র্যালিগুলোকে কেন্দ্র করে মানুষের ভয়ঙ্কর রকমের আবেগ দেখা যাচ্ছে, প্রাণোচ্ছলতা দেখা যাচ্ছে। তো বিভিন্ন শিল্পী বুদ্ধিজীবীরা তারা বামপন্থীদের এই যে প্রচারে তারা নেমেছিলেন, এটা কমিউনিস্ট পার্টির দীর্ঘদিনের এই পরম্পরা আমরা দেখে আসি। অতীতেও দেখা গেছে বিভিন্ন শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী তারা বামপন্থীদের পক্ষে, কমিউনিস্টদের পক্ষে পথে নেমেছিলেন। এখনও কিন্তু সেই পরম্পরাটা বজায় রয়েছে, সেই পরম্পরা আজও আমরা লক্ষ্য করতে পারছি। এবারও বিভিন্ন শিল্পী সাহিত্যিকরা তারাও কিন্তু বামপন্থীদের সঙ্গে পথে নেমেছেন, রাজপথে নেমেছেন। এরকমই একজন বিশিষ্ট অভিনেতা, বিশিষ্ট চলচ্চিত্রাভিনেতা বাদশা মৈত্র। বাদশা মৈত্র বামপন্থী বিভিন্ন প্রার্থীদের সঙ্গে পথে নেমেছিলেন। তার কি অভিজ্ঞতা, মানুষের কীরকম প্রতিক্রিয়া, তিনি কি বুঝলেন, আমরা তাকে ফোনে জানতে চেয়েছিলাম। আসুন আমরা একটু শুনে নিই।
আমার নিজের যাওয়ার প্রথম কারণটা বলি, সেটা হচ্ছে যে এই সময় দাঁড়িয়ে আমার নিজের মনে হয়েছে যে আমরা যারা নিজেদের শিল্পী বলে মনে করি, আমাদের সমাজের প্রতি নিজেদের কিছু দায়িত্ব থাকে, মানে যে যেখানে আছেন তার মতো করে যতটুকু সম্ভব পালন করার। আমার মনে হয়েছে যে এই মুহূর্তে গোটা দেশে রাজ্যে যা চলছে এবং যেরকম প্রচার, তার আড়ালে যে সত্যিটা আমি নিজে বুঝতে পারছি একজন মানুষ হিসেবে, শিল্পী হিসেবে, সেটা আমি লোককে বলতে চেয়েছি, তার জন্য রাস্তায় নেমেছি। এবং আমি অবশ্যই যেহেতু বামপন্থার সমর্থক, সেই মঞ্চটা আমার কাছে স্বাভাবিক চয়েস, এক নম্বর। দু নম্বর হচ্ছে সম্ভব স্বতঃস্ফূর্ত ভাবে মানে মানুষের যে রেসপন্সটা আমি এই রাস্তাঘাটে দেখেছি, একদম মানে গরিব মানুষ থেকে শুরু করে ওয়ার্কিং ক্লাস যাদের বলি আমরা, একদম রিক্সাওয়ালা, ঠেলা চালান, রাজমিস্ত্রির কাজ করেন, হ্যাঁ, এইরকম শ্রেণীর থেকে শুরু করে শিক্ষিত মধ্যবিত্ত, মানে যে শ্রেণীটা আমরা মোটামুটি চিনি, সেই সমস্ত শ্রেণীর মানুষের একটা স্বতঃস্ফূর্ত একটা পার্টিসিপেশন ছিল, যেটা আমাকে অভিভূত করেছে। আর ভোটের যেটা হারাটা তো অনেক কিছুর উপর নির্ভর করে, অনেক রকম ক্যালকুলেশন থাকে, কে কটা কোথায় ভোট পাচ্ছে শুধু না, কত ভোট কে কার কাটছে সেটাও বড় কথা। তো সেই জন্য ওটা আমার কাছে খুব বড় ইস্যু নয়। আমার কাছে সত্যি কথাটা বলতে পারাটা ছিল প্রথম আমার উদ্দেশ্য, যে আমি জায়গায় জায়গায় গিয়ে সত্যিটা বলতে চাই, যা বুঝছি যা দেখছি। এবং সেটা করতে গিয়ে দেখেছি মানুষ ভীষণভাবে একদম হাত বাড়িয়ে দিচ্ছে, কথা বলছে, কথা শুনছে, আলোচনা করছে। একজন মানুষ হিসেবে, শিল্পী হিসেবে আমার কাছে অভিজ্ঞতাটা একটা অনন্য অভিজ্ঞতা এবং আমার নিজের বিশ্বাস, ধারণা, আমার আগামী জীবনের আর্ট প্র্যাকটিসে মানুষ হিসেবে নিজেকে আরো তৈরি করার পেছনে এই অভিজ্ঞতাগুলো অনেক ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে।
শুনলেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা বাদশা মৈত্র তার বক্তব্য আমাদের শোনালেন। তিনি এই নির্বাচনী পর্বে বিভিন্ন যে বামপন্থী প্রার্থীদের সঙ্গে তিনি কিন্তু ছিলেন, প্রচারে ছিলেন, তো তিনি তার বক্তব্য রাখলেন। এবারে দেখা যাচ্ছে এই প্রাণোচ্ছলতা, এই উন্মাদনা, মানুষের আবেগ, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে বামপন্থী প্রার্থীদেরকে ঘিরে বিভিন্ন জায়গায়। ভোট বাক্সে তার কতটা প্রতিফলন হবে সেটা হয়তো তার জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে আগামী 1 তারিখ, এবং তার সেটা জানার জন্য আগামী 4 তারিখ অবধি অপেক্ষা করে থাকতে হবে। কিন্তু যা আবেগ, যা উচ্ছ্বাস, যা প্রাণোচ্ছলতা, যা উন্মাদনা আমরা প্রচারে দেখতে পেয়ে, মানুষের ঢল, মানুষের স্বতঃস্ফূর্ত যে ঢল, যেটা আমরা প্রচারে দেখতে পেয়েছি, সেটা যদি ভোট বাক্সে প্রতিফলিত হয় তাহলে কিন্তু বামেদের ফল এবারে আশাতীতভাবে ভালো হবে। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।